আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে পাটের বাজার দর একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছিল, কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে পাটের বাজার দর বৃদ্ধি পেতে চলেছে এবং তার প্রভাব কিন্তু আমরা দেখতে পেয়েছি হাটগুলোতে। অর্থাৎ যেখানে পাটের বাজার দর তিন হাজার টাকা থেকে একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল পাবনাতে, সেই পাটগুলো কিন্তু বর্তমান যেটি বাজার, যদিও বৈরী আবহাওয়া, তারপরে কিন্তু বাজার দর একত্রিশশো টাকা থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে নাটোরে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশশো টাকার মধ্যে, টাঙ্গাইলে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই পাটগুলো বিক্রি হচ্ছে এবং দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতেও কিন্তু পাটের ভালো চাহিদা দেখা যাচ্ছে। এখন এর কারণ কি? মিলগুলো অর্থাৎ জুট মিলগুলো কিন্তু পাটের দাম বৃদ্ধি করতে নারাজ। তারপরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটি স্টেপ বাজার কিন্তু বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে, সেটি হলো সুপার শপগুলোতে কিন্তু পলিথিন নিষিদ্ধ করা হচ্ছে এবং এটি এক অক্টোবর থেকে কার্যকর হতে চলেছে। আর প্রিয় দর্শক, এবং যার কারণে এই পাট এবং পাট কোম্পানিগুলোর শেয়ার বাজারও কিন্তু বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে পাটের চাহিদা। তবে যেটি আন্দাজ করা যাচ্ছে, পাটের বাজার দর এখন ঊর্ধ্বমুখী হবে এবং আপনারা যারা স্টক ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এটি একটি সুখবর। যারা স্টক অলরেডি পাট ক্রয় করে ফেলেছেন, আপনারা লাভ করতে চলেছেন পাটে। এখন পরবর্তীতে আবার কোন দিকে মোড় নিতে পারে পাটের বাজার দর, সেটিও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়মিত আপডেট দিবে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকের যে নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে প্রথম আলো পত্রিকা, অর্থাৎ এটি বাংলাদেশের প্রথম সারির পত্রিকা এবং পনেরোই আগস্টে এই নিউজটি করা হয়েছে। বলা হচ্ছে যে পলিথিন নিষিদ্ধের খবরে পাট কোম্পানির শেয়ারে বাড়তি আগ্রহ, অর্থাৎ পাট কোম্পানির যে শেয়ারগুলো আছে, যে কোম্পানিগুলো সোনালী ব্যাগ তৈরি করবে সেই কোম্পানিগুলো এবং জুট রিলেটেড যে কোম্পানিগুলো আছে যারা শেয়ার বিক্রি করেন এবং তাদের প্রত্যেকেরই কিন্তু শেয়ারের বাজার দর কিন্তু ঊর্ধ্বমুখী, যার প্রভাবটা আমরা কিন্তু ভালোভাবে হাটগুলোতে দেখতে পাবো। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে এক অক্টোবর থেকে সুপার শপে পলিথিন বা পলিপ্রোপিলিনের ব্যাগ নিষিদ্ধ করেছে সরকার।
এই খবরে শেয়ার বাজারে তালিকাভুক্ত পাট ব্যাগ প্রস্তুতকারী কোম্পানি সোনালী আঁশের শেয়ারের দাম বাড়তে শুরু করেছে। এমনকি কোম্পানির শেয়ার প্রতি বিনিয়োগকারীদের বাড়তি আগ্রহ তৈরি হয়েছে। এ কারণে লেনদেনের শীর্ষে উঠে এসেছে কোম্পানির শেয়ার। প্রিয় দর্শক, এখানে কিন্তু বলা হচ্ছে যে এই এই যে বিভিন্ন জুট রিলেটেড যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ জুট স্পিনার্স, নর্দার্ন জুট, এর মধ্যে লেনদেন কিন্তু প্রথম তিরিশ মিনিটে জুট স্পিনার্সের দাম বেড়েছে, যা সাড়ে এগারো টাকা বেড়েছে। নর্দার্ন জুটের প্রতি শেয়ারের দাম বেড়েছে দুই টাকা বা এক শতাংশের বেশি। আর প্রিয় দর্শক, গত সোমবার সচিবালয়ে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্ম পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টক হোল্ডারদের সঙ্গে আনুষ্ঠানিক এক সভায় সুপার শপে পলিথিন নিষেধের কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রিয় দর্শক, তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে চার দিনে কোম্পানিটির শেয়ারের দাম আটষট্টি টাকা, যা প্রায় আঠাশ শতাংশ বেড়েছে। এবং এখানে কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যে এখানে এখান থেকেই কিন্তু আমরা আন্দাজ করতে পারছি যে যেসব জুট মিলগুলো যারা পাটের দামটা বৃদ্ধি করতে নারাজ ছিল, তারা কিন্তু এখন আর বাজার দরটা ঠেকাতে পারবে না বা তাদের জন্য ঠেকানোটা কঠিন হয়ে যাবে। দাম কিন্তু বাড়তে চলেছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।